Hello ভাই ব্রাদার, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো হ্যাঁ গাইস, আজকে আমরা আমাদের সেই ওল্ড পিকটাকে আবারও কিন্তু দেখতে চলেছি। তো আমাদের ওল্ড পিক, আমাদের ইমোশনটা কিন্তু গেরিনা কিন্তু আমাদের সাথে কিন্তু ইমোশন নিয়ে অনেক বড় একটা স্ক্যাম করে নিছে। তো চলো আজকে সবাই মিলে আবার আমাদের সেই পুরনো ওল্ড পিকটা দেখে আছি। তো আর বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর আমি কোনো কথা বলতে পারবো না, কারণ আমি এগুলো দেখলে আমার মুখ দিয়ে কোনো কথা বাইর হয় না, কারণ গাড়ি নামাজের সাথে যা করছে তা আমরা বলতে পারবো না গাইস। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো একটা করে সাবস্ক্রাইব করে রাখবা। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো।